মাননীয় প্রধানমন্ত্রীর কৃষি সিঞ্চাই যোজনা, এই যোজনায় আমরা জল বিভাজিকা একটা প্রকল্প, এই প্রকল্প আমরা ত্রিপুরা রাজ্যে রূপায়িত করছি। এই প্রকল্প সাধারণত শুরু হয়েছিল দুই হাজার একুশ বাইশে এবং এই প্রকল্প শুরু হয়ে শেষ হয়ে যাচ্ছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের মার্চ মাসে। এই পাঁচ বছর যাবৎ আমরা এটা প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা এই পাঁচ বছর সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরাতেও কয়েকটা ভিসি এবং কয়েকটা গ্রাম পঞ্চায়েতে এই প্রজেক্টটা আমরা করেছি। এবং এই পরিকল্পনায় আমরা ছয় মাস আগে এই ওয়াটারশেড যাত্রা একটা প্রোগ্রাম করেছিলাম, আর এই প্রোগ্রামটি নিয়েই এখন আমরা শেষে মহোৎসবটা আজকে করলাম, এই জল বিভাজক প্রকল্পের মহোৎসব। এই মহোৎসবের সকাল থেকে আমরা এই রূপাইছড়ি ব্লকে ডিস্ট্রিক্টের প্রোগ্রামটা এখানে করছি। আমরা এই সাউথ ডিস্ট্রিক্টে আমাদের প্রজেক্ট পাঁচটা জিপিতে আছে, ভিসিতে আছে, সেগুলি হলো রূপাইছড়িতে আছে, সোনাইছড়ি, রূপাইছড়ি এবং উত্তর বিজয়পুর, এবং বগাফা ব্লকের অন্তর্গত কাঠালিয়াছড়া এবং মধ্য কাঠালিয়া। এই পাঁচটা ওয়াটারশেড প্রজেক্ট আমাদের আছে। আমরা এই পাঁচ বছর ধরে এই প্রজেক্টগুলিতে আমাদের কৃষক কৃষকদের স্বার্থে, আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে এগুলো কাজ করে গেছি। এই প্রকল্প রূপায়িত হয়েছে। এই প্রকল্পে আমরা অ্যাকচুয়াল মোটর যেটা ছিল সেটা হলো আমাদের যে পরিবেশের যে ওয়াটার, যে বৃষ্টির জল, এই জলগুলিকে সংরক্ষণ করে রাখা এবং এই সংরক্ষণ করে রেখে চাষি ভাইদের স্বার্থে, আমাদের পরিবেশের স্বার্থে ওই জলটাকে কাজে লাগানো। এবং সেই কাজে লাগানোটা কী করতে করতে পারি আমরা বিভিন্নভাবে এই জলটাকে সংরক্ষণ করে। আমরা সাধারণত বিভিন্ন পুকুর খনন করেছি, তারপরে চেক ড্যাম নির্মাণ করেছি, ওয়াটার চ্যানেল সৃষ্টি করেছি। আর ওই অত্র এলাকাগুলিতে যে চাষি ভাইরা, কৃষক ভাইরা, মা বোনেরা আছেন, ওনাদের আর্থিক উন্নয়নের স্বার্থে আমরা কিছু গবাদি পশু, কিছু এই এই ফসল মানে ফলন জাতীয় গাছ এবং এই কিছু এই মাছ এগুলো চাষ করার জন্য ওদেরকে সাহায্য করেছি। ফিঙ্গারলিং দিয়েছি, এই শুকর, গরু, ছাগল এগুলো দিয়েছি। আরও দিয়েছি কি আমরা আমাদের এখানে মা বোনরা আছে তাদেরকে আমরা এই সেলাই মেশিন, আর এছাড়া এই কয়েকজন যে আমাদের যে এখানকার যে কৃষক ভাইরা লোকেরা আছেন ওনাদেরকে যেমন বাদ্যযন্ত্র এগুলো দিয়েছি। তারপরে এই এই মনে করুন আপনাদের এই যে এই রিসার্চের কাজে বিভিন্ন এগ্রি ইকুইপমেন্ট দিয়েছি। তারপরে দিয়েছি কি আমরা এই যদি ঢাকি হয় ওদেরকে বাদ্যযন্ত্র দিয়েছি, এগুলো আমরা দিয়েছি ওদের, আমাদের এই এলাকার কৃষকদের উন্নতির স্বার্থে।
স্যার, আজকের এই প্রোগ্রামে আজকে এই এলাকার জনগণকে কি দেওয়া হয়েছে?
আচ্ছা, আর এই প্রোগ্রাম আজকে তো আমরা সকাল থেকে কিন্তু এই ওয়াটারশেড মহোৎসবটা এটা সকাল থেকে শুরু হয়েছে। সকালে আমরা প্রধানত করেছি প্রভাত ফেরি। আমাদের এখান এখানকার কৃষক ভাইদেরকে নিয়ে আমরা নিজেরা গিয়ে জনগণকে সবাইকে এই জল সংরক্ষণের জন্য আমাদের সবাইকে বোঝানোর জন্য আমরা এই প্রভাত ফেরিটা করেছি। তারপরে করেছি আমরা ভূমি পূজন, কারণ ভূমি আমাদের সব, তাই আমাদের আমাদের সবাই মিলে আমরা এই পৃথিবীকে পুজো করেছি। তারপরে আমরা শ্রমদান করেছি। এই যে বিভিন্ন যে ওয়াটার শেড প্রজেক্টে বিভিন্ন কাজ হচ্ছে সেগুলোতে আমরা সবাই নিজেকে নিয়োজিত করেছি, সবাই মিলে শ্রমদান করেছি এবং তারপরে এখানে আমরা সবার মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেছি। এই সবার মধ্যেও আমরা আমাদের যে যারা চাষি ভাই এসে তাদেরকে আমাকে আমরা লেবুর চারা বিতরণ করেছি।
লেবু চারা দিয়েছে।
এছাড়া আমাদের এই পাঁচ বছরে যারা যারা বিভিন্ন কাজ করেছে তাদের যে আমরা কয়েকজন কৃষি কৃষি ভাইকে, বোনকে এবং কয়েকটা এসএইচজি গ্রুপকে আমরা তাদের উল্লেখযোগ্য কাজের অবদানের জন্য তাদের লাভ্যাংশের খতিয়ান দেখে আমরা ওদেরকে পুরস্কারও প্রদান করেছি।